এখন প্রশ্ন, 1,32,000 টাকা সে কি করবে? হ্যাঁ, কথা বলছি Thoughts of Billal ভাইকে নিয়ে। 1,32,000 টাকা দিয়ে তিনি কি করবেন, এমন প্রশ্ন অনেকের মনে জমা হয়েছে এবং সেই প্রশ্নের উত্তর দিতেই এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলেন শুরু করা যাক। শেরপুর জেলার ছেলে বিল্লাল হোসেন ছিলেন হোটেল বয়, সেখান থেকে ভিডিওর যাত্রা শুরু এবং নিজের লক্ষ্য স্থির রেখে লক্ষ্য পূরণও করেছেন এবং অন্যদের লক্ষ্য পূরণ করারও পরামর্শ দেন। নিজের কর্ম নিয়ে কখনো লজ্জাবোধ করেনি। এরই মাঝে Thoughts of Billal ভাই একটি লাইভের ঘোষণা দেন এবং সেই লাইভ থেকে 1,32,000 টাকা আর্নিং হয়, যা এখনো কেউ করতে পারেনি। আমরা জানি বিগত দিনগুলোতে Thoughts of Billal ভাই মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সাহায্য সহযোগিতা করেছে এবং তার সাহায্য সহযোগিতা করার স্টাইলটাও অন্যরকম। এখন প্রশ্ন, 1,32,000 টাকা সে কি করবে? 1,32,000 টাকা সে নিজেই বলেছেন যে মানবিক কাজে ব্যবহার করবেন এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। Thoughts of Billal ভাই শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের অনুপ্রেরণা নয়, বরং গরিব দুঃখী অসহায় মানুষের অনুপ্রেরণার খোরাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।